এই দেখুন আমাদের মটু বিড়ালকে। বেচারা ছাগু_দা কেমন আরামে রোদ পোহাচ্ছিল, আর সে দিল মাথায় এক ঘা। আরে আরে, ছাগুদাকে ধরে নিয়ে কোথায় চলল মোটু? ওরে বাবা, এ তো দেখি রান্নাবান্নার আয়োজন। কিন্তু ছাগু_দা তো কম যায় না, ঘুরে দাঁড়িয়েই দিল এক ঘুষি। হা হা হা, খেলা তো পুরো ঘুরে গেল। মটু বিড়াল নিজেই এখন দড়ি দিয়ে বাঁধা। দুষ্টু বিড়ালটাকে গাছে বেঁধে রেখে ছাগু_দা চলো নিজের কাজে, আর মোটু ভয়ে কাঁদছে। আর এদিকে দেখো, ছাগু_দা মনের আনন্দে বাজার করছে, কিন্তু মোটুও ছাড়ার পাত্র নয়। সে ফোন করেছে তার সবচেয়ে বড় বসকে। এই রে, এ তো বাঘা মামা। ফোন পেয়েই রেগে আগুন, এক্ষুনি আসছে মোটুকে বাঁচাতে। বাঘা মামা তো দারুণ স্টাইলে বাইক নিয়ে বেরিয়ে পড়েছে, হুশ করে আসছে। কিন্তু আমাদের ছাগু_দা আরো বেশি চালাক, রাস্তাতেই পেতে রেখেছে মস্ত বড় এক ফাঁদ। গেল, বাঘা মামার বাইক পিছলে একেবারে চিৎপাটাং। হা হা হা, বুদ্ধিটা কাজে দিয়েছে। বা এখন বাঘা মামা নিজেই খাঁচায় বন্দি, আর গাড়ি চালাচ্ছে আমাদের হিরো ছাগু_দা। ওরে বাবা, বাঘা মামা সব ডোরা কাটা দাগ আর লোম ছেটে দিচ্ছে। মটু বিড়াল তো ভয়েই শেষ। বা বাঘের ছাল দিয়ে তো দারুণ একটা ফ্যাশনেবল কোট বানিয়ে ফেললো। ছাগু_দা তো দেখি একজন ভালো দর্জিও। কি স্টাইল, নতুন কোট পরে এখন সেলফি তুলছে, একদম বড় লোক হিরো লাগছে। আর সব শেষে বন্ধুদের নিয়ে বিশাল পার্টি। দেখেছো ছাগুদার বুদ্ধি? দুষ্টুমি করলে শেষ পর্যন্ত এমনই হয়। চিয়ার্স।